সবাই জানো আমার দাদার আজকে বিয়ে, তা বিয়ের ভিডিওটা আমাদের আপডেট করতে আজকে টাইম লাগলো, কারণ আমি ভাবলাম যে বিয়ের ভিডিওটা আগে দিয়ে দিই, তারপরে রিসেপশানের ভিডিওটা দেবো আপনাদের কাছে। তো সকাল সকাল সবাই উঠে গেছি এবং দাদারাও উঠে গেছে ওর গায়ে হলুদ বলে। দেখতেই পাচ্ছ ওর গায়ে হলুদ হচ্ছে। আর আমাদের বাঙালি বিয়েতে না কিছু নিয়ম আছে, সব বিয়ে কিছু কিছু একটা নিয়ম থাকে, আমাদের বিয়েও কিছু নিয়ম আছে। আমাদের বিয়ে অনেক নিয়ম সব পালন করতে হয়। আমার দাদা তো খুবই বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ ওর এসব ভালো লাগছে না। আর আমরা সবাই অনেক রাত হয়ে গেছে, আমরা সবাই বিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রেডি। আমাদের বিয়ে লগ্ন ছিল বারোটা, তো সবাই গেছি, দেখি না ও মন টন মরা করে বসে আছে, কারণ ও একা ওখানে বসেছিল। আমরা অনেক দেরি করে গেছি। এটা আমাদের পুরো গ্রুপ বলতে গেলে, দেখতেই পাচ্ছ বৌদি টৌদি সবই আছে আমাদের। এটা আমাদের বেস্ট গ্রুপ। ওকে বাই, পরে নেক্সট রিসেপশানের ভিডিওটা আমি দেবো।